Flashback.
Hi বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমার ভিডিও দেখতে হবে। তোমরা তো দেখবে আমি জানি, বাট এখন আমরা যাচ্ছি কোথায়? তো যাচ্ছি Kolkata. তো Kolkata তো যাবো, তার আগে আমরা চলে এলাম কোলাঘাটে। আর Kolkata আমরা কিসের জন্য যাচ্ছি সবই বলবো একটার পর একটা। ভিডিওটা দেখতে থাকো, অনেকটা ইন্টারেস্টিং আর একটা জানকারিওয়ালা ভিডিও হতে চলেছে, আর সুন্দর সুন্দর দৃশ্য তো আছেই। সবার প্রথমে যেটা তোমরা দেখতে পাবে, এখানে দেখতে পাচ্ছ কোলাঘাটের ফুল মার্কেটে কতটাই ভিড় হয়েছে। তো অনেকটাই সেই লেভেলের ভিড় হয়েছে। আর এটা ভোরের টাইমটা একটু বেশিই ভিড়ভাট্টা হয়। তারপর আমরা ওখানে ভিড়ভাট্টা দেখতে দেখতে উপরে চলে গেলাম, যেটা আমাদের স্টেশনের কাছকে। ট্রেনের জন্য অপেক্ষা করছি, তার আগে একটু সিনেমাটিক শর্ট টট কিছু নিয়ে নিচ্ছি। তো যতটা আমার করা আর তোমাদেরকে দেখানোর ভাই ততটাই আমি করে নিচ্ছি। আর একটা কথা, কে কে কোলাঘাট থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে কোলাঘাট থেকে দেখতে পাচ্ছ, এখানে স্টেশনের থেকে এখানে হাই রোডের দৃশ্যটা। এই ফাইনালি ঢুকে পড়লাম আমরা কোথায়, এটা কোলাঘাটে। তো দেখতে পাচ্ছ কোলাঘাটে অলরেডি পৌঁছে গেলাম। এবার বাকি ওইদিকে যা যাক, চলো যা যা করবো আজকে সব একটা পর একটা দেখাতে থাকবো এখানে কোথায় কি হচ্ছে না হচ্ছে না। তো চলো। তারপরে আস্তে আস্তে করে উঠে পড়লাম আমরা ট্রেনের মধ্যে। আর ট্রেনের মধ্যে তো উঠবো, তার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা সামলিয়ে সব কিছু রাখবে, তোমাদের ফোন হোক সব কিছু হোক ব্যাগ হোক সব সামলিয়ে রাখবে, কারণ ভাই চোর ডাকাতের তো কমতি নেই ট্রেনের মধ্যে। তো এখন হয়তো তারাও ভিডিও আমার দেখছে চোর ডাকাতরা, <laughs> কি বলবো তোমাদেরকে আর কিছু বলার নেই। তো ছাড়ো এসব। তারপরে এখানে একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখা তো হয়েছে, বাট এখন আমরা যাচ্ছি কেন Kolkata আর কিসের জন্যে যাচ্ছি ভাই, তোমাদের মাথায় ওই কথাটা এখনও ভাসছে আমি জানি। তো যাচ্ছি আমার ফ্রেন্ডের কলেজ। তো ফ্রেন্ডের কলেজে কি কাজ ছিল ফ্রেন্ডের, ফ্রেন্ডের তো দরকার ছিল বলে কলেজে গিয়েছিল, বাট আমি কেন গিয়েছিলাম? আমি গিয়েছিলাম ব্লগ করতে, তোমাদেরকে দেখানোর জন্যে গিয়েছিলাম। আর ভোর ভোর গিয়েছিলাম বলে তাই সকাল হতেই চা খেয়ে নিলাম। তো চা তো খেতেই হবে, নাহলে কথাবার্তা বলবো কী করে ভাই, চা খেলে গলাটা ছাড়বে, তাই পরেই কথা বলতে পারবো। ও তারপরেই আমরা চলে গেলাম, এটা কোথায়, এটা কোথায় জানি না, যাও এখানে বন্দে ভারত দেখতে পাচ্ছ, এটা বন্দে ভারতই তো। ও তো যা হোক হবে দেখে নাও ভাই, অনেকটাই সুন্দর। তারপরে আমি ট্রেন থেকে তো নামলাম, বাট এখানে স্টেশনটা কোনটা আমি বলবো না, তোমরা কমেন্ট করে বলো কে কে এই স্টেশনটা চিনতে পারছো।
তো গাইস ফাইনালি আমি Kolkata য় এন্ট্রি করে নিলাম। এখানে i love Kolkata দেখতে পাচ্ছ, আর তোমাদের স্বপ্নের শহর Kolkata. তো ফাইনালি আমি চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ West Bengal এর সব থেকে উঁচু বিল্ডিং, যেটা এখানে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, সব থেকে এইটা উঁচু বিল্ডিং আমাদের West Bengal এর মধ্যে। তো সেটা Kolkata য় অবস্থিত। তো Kolkata তে দেখতে পাচ্ছ আমি চলে এলাম। এসার পরে এটা দেখলাম, তো অনেকটাই ভালো লাগছে, অনেকটাই উঁচু বিল্ডিংটা। তারপরে এখানে রাস্তায় অনেকটাই জ্যাম ছিল, জ্যামের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখতে পেয়ে গেলাম দেবদাকে। তো দেবদাকে দেখতে পারছো, ওখানে দেবদার সঙ্গে দেখা হয়ে গেলো। আর দেবদার সঙ্গে দেখা করে আমরা চলে গেলাম। তারপরে আমরা চলে এলাম মেসকে, মেসকে বলতে রুমকে চলে এলাম। তো আমার ফ্রেন্ডরা যেই রুমে থাকে আর কি, সেই রুমকে আমরা চলে এলাম। সেখানে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, মুড়ি খেলাম, বাকি বাদ ওরা তারপর যেটা বললো, বলে আমরা মেস ছাড়বো আজকে, তো তাই জন্যে তোকে নিয়ে আসা, একটু ঘোরাফেরা করবো এখানে Kolkata য়। হ্যাঁ, ওটার জন্যে আসা, বিশেষ করে Kolkata ওদের জন্যে, বাট আমার জন্য তো ব্লগ করার জন্য আমি এসেছি ভাই। আমার কাছে ওটাই ভাই, ব্লগ করতেই এসেছি। তো বাদ বাকি এবার এখানে আমরা একটু বিরিয়ানি খেতে যাবো, কারণ এসার পথে ফ্রেন্ড বলেছিল Kolkata র বিরিয়ানি খাওয়াবে। তো অলরেডি এখানে বিরিয়ানি একটু খেতে যেতেই হবে, কারণ বিরিয়ানি টেস্ট করে যাই, দেখা যাক কেমন কী রিভিউ আছে, কেমন কী লাগে, তোমাদেরকেও বলবো অবশ্যই এখানে কেমন।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তারপরে যেটা বিরিয়ানি দোকানে ঢুকে পড়লাম, এখানে খাওয়ার দাওয়ার অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি দোকানে এসে আমি ব্লগ করছি ভাই, food blogging all the best ভাই। তো দাদা বলে কে রে কেমন ভাই খেতে, তো যাক যা হোক বলছে ভাই আমি এখন ভিডিও বানানাই ব্যস্ত। তো এখানে দেখো ভাই ডিম দিয়েছে, তো তার সঙ্গে একটা মাংস দিয়েছে আর একটা আলু দিয়েছে। আলুটা আমি দেখানো হয়নি, তো ভিডিও করা হয়নি। তো মাংস আর ডিমের মধ্যে এত খেতে চালু করে দিয়েছি না, আর আলুটার কথা মনেই ছিল না। তো ওখানে কেমন ও জিভ দিয়ে জল আসছে আমার। তো ফ্রেন্ডের লেগ পিসটা দেখো ভাই, ফ্রেন্ডের নয় মানে ফ্রেন্ডের বিরিয়ানির লেগ পিসটা। তো আর বাদ বাকি আমার এখানে দেখতে পাচ্ছ আর একটু চিজ টিজ করে নিলাম, কারণ ভাই বিরিয়ানি খাচ্ছি তো খেয়েছে, তোমাদের সঙ্গে সবসময় চিজ চলে। আর বাদ বাকি এখানে একটু বন্ধ করছি, তো চলো খেয়ে নিই আমি। খাওয়ার দাওয়ার কমপ্লিট করে আমরা চলে এলাম হাওড়াতে। বাট একদম ডাইরেক্ট হাওড়াতে কী করে এলাম ভাই, হাওড়াতে এসেছি ভাই, তার আগেও অনেক জায়গা দিয়ে এসেছি, বাট ভিডিও করার টাইম পাইনি, কারণ ভিড়ভাট্টা ছিল, হাতে ব্যাগপত্র ছিল, তাই ভিডিও করতে পারিনি। তো তাই ডাইরেক্ট একদম হাওড়াতে এসে ভিডিওটা ওপেন করছি। আর এখানে দৃশ্যটা দেখছো অনেকটাই সুন্দর। তো এখানে লাল ঘর দেখতে পাচ্ছ হাওড়াতে। তো হাওড়ার এখানে ঘড়ি, আর আমি অলরেডি এখানে, আর স্টেশনের ভিতরে তো অলরেডি দেখাতে হবে কীরকম, বাট একটু ভয় ভয় লাগছিলো, কারণ ভাই ভিডিও করা তো মানা আছে না, তো তাও একটু ভয় ভয় লাগছিলো। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকটা। বাদ বাকি আরেকটা জিনিসও ভয় লাগছিলো ভাই, চোর ডাকাতের ভয় ভাই, ফোনটা না কাড়ি নিয়ে চলে যায়, সেটার জন্যে ভাই ফোনটাকে একদম জব্দ করে ধরেছিলাম একদম ভাই, কসকে পকড়া থা ভাই সচি মে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ হাওড়ার স্টেশনের কিছু দৃশ্য, তো অনেকটাই সুন্দর লাগে, বাকি সব দৃশ্য দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা কথা ভাই, ট্রেনে যখন উঠে বসে পড়বে না, তারপর আর উঠে অন্য জায়গায় যাবে না, কারণ গেলে তোমার আর সিট পাবে না, কারণ যে কেউ এসে বসে পড়তে পারে। আমার তো ফ্রেন্ডরা জায়গা ঘেরেছিল বলে তাই আমি আবার যেয়ে বসতে পারলাম, বাট নাইলে তুমি বসতে পারবে না, ওকে। আর এখানে দেখতে পাচ্ছ অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা উল্টা দিকে যাচ্ছি কেন? না উল্টা দিকে নয় ভাই, আমাদের ট্রেন ছাড়েনি ভাই, আগের ট্রেনটা ছেড়েছে। এমন মনে হয়েছিল যেন ভাই আমাদের ট্রেনটাই যাচ্ছে উল্টা দিকে, তো যেদিকে যাওয়ার কথা তার উল্টা দিকে যাচ্ছে। তারপরে এখানে দেখো ভাই এদের দৃশ্য ভাই, সেখান থেকে বিরিয়ানি খেতে খেতে আমি তো খেতে পারিনি, অর্ধেক খেয়ে বাট অর্ধেক পার্সেল করে নিয়েছি ভাই। আমি ফুল প্লেট আমি খেতে পারি না, কারণ জানি না। আর এদেরকে দেখো ভাই, ফুল প্লেট খাওয়ার পরেও এরা বিরিয়ানি খাওয়া বন্ধ করছে না ভাই, সত্যি ভাই আমি তো খেতে পারি না ভাই, এরা তো ভাই খাওয়া ছাড়ছে না ভাই। আমার তো একদম উল্টা, মানে কি বলবো আর, বিরিয়ানি তো খাওয়াই যায় না, আমি কেন খেতে পারিনি, তবু একটু আলু নিয়ে নিলাম। তো এখানে বলে ভাই ক্যামেরা কর নাহলে আমি দেবো নি, তো প্রথমবার তো দেয়নি ভাই, ক্যামেরা করার পরে দিয়েছে। তো যাই হোক, এখানে খাওয়ার দাওয়ার এরা বিরিয়ানি অলরেডি কমপ্লিট করে নিল। কমপ্লিট করে নেওয়ার পরে আমরা স্টেশনে অলরেডি নেমে পড়লাম। আর নেমে তো পড়লাম কোথায়, তো কোলাঘাটে। কোলাঘাট থেকে আমরা জার্নি শুরু করেছিলাম আর কোলাঘাটে আমরা শেষ করছি। তো চলো আজকের ভিডিওটা এখানে অবধিই ছিল। তো কেমন লাগলো ভিডিওটা আর কি কি তোমরা জানতে পারলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো বাই, দেখা হচ্ছে বাই ভিডিওতে।